প্রিয় চাষি ভাইরা, আজকে আমি চলে আসলাম ভুট্টার জমিতে। আসসালামু আলাইকুম, কৃষক মানুষ চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখবেন। প্রিয় চাষি ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই আমার ভিডিওটা সুন্দরভাবে মনোযোগ সহকারে দেখবেন। আজকে আমি ভুট্টার জমিতে আসছি, যে দেখেন ভুট্টাগুলো অনেক একটু বড় হয়ে গেছে, দশ থেকে বারো দিন বয়স হয়ে গেছে প্রায় এই ভুট্টা। আসলে ভালো জাতের ভুট্টা লাগালে অনেক সুন্দর হয়, গাছগুলো সতেজ হয়, ভালো হয়। এই জন্য আপনারা কৃষক ভাইরা আপনারা ভালো জাতের ভুট্টা ব্যবহার করবেন, তাতে করে ফলনটা আপনারা বেশি পাবেন। আর ভুট্টা লাগানোর নিয়ম, অনেক ধরনের নিয়ম আছে, নিয়মের মধ্যে থাকলে আপনারা ভুট্টার চাষটা ভালো করে করতে পারবেন। প্রিয় চাষি ভাইরা, আপনাদের দেখাচ্ছি ভুট্টার বীজটা কেমন হয়। আসলে ভালো জাতের ভুট্টা আপনারা ব্যবহার করবেন সবাই, আশা করি আপনারা চাষ করে অনেক মজা পাবেন, ভালো ফলন পাবেন, ফলনের বৃদ্ধিটাও বেশি হবে। ভালো করে আগাছা পরিষ্কার করে রাখবেন ভুট্টার জমিতে, তাহলে দেখবেন আপনাদের ভুট্টার ফলনটা বেশি হবে। আসলে আমি আপনাদের বলতেছি এখানে যে কি জাতের ভুট্টা লাগাবেন বা আপনাদের ইচ্ছা, তারপরে আমি আমার কথাগুলো বলতেছি যে আমার ভিডিওগুলো সবাই দেখে আপনারা বাধ্যতামূলক যে ভুট্টা চাষ করবেন এই কোম্পানির, সেটা আমি বলতেছি না। আসলে ভুট্টা চাষের অনেক নিয়ম আছে, অনেক কোম্পানি আছে, আপনারা মানে যাচাই বাছাই করে আপনারা ভুট্টাগুলো লাগাবেন। আসলে এই ভুট্টাটা দেখেন অনেক সুন্দর, দানাগুলো অনেক সুন্দর। এই যে আপনাদের দেখাচ্ছি আমার অরিজিনাল প্যাকেট ভাঙা ভেঙে আপনাদের আমি দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে লাল ভুট্টা, অর্থাৎ মুসলা লাল, তারপরে চ্যাপটা ভুট্টা, এই যে প্রত্যেকটা ভুট্টার বীজটাই অনেক সুন্দর। তো প্রিয় চাষি ভাইরা, আপনাদের এখন আমি প্যাকেটগুলো দেখাবো, ভুট্টার প্যাকেটগুলো আসলে কেমন এই ভুট্টার। প্রিয় চাষি ভাইরা, এখানে পঞ্চাশ পঞ্চান্ন Saddam পঞ্চাশ পঞ্চান্ন হাইব্রিড মাইজ সিড, এটা হচ্ছে ভুট্টার বীজ। এই যে এক কেজি করে প্যাকেট, আপনারা ভালো করে দেখে নিন। এটা অনেক ভালো একটি মানে বীজ। এর ভুট্টার যে থোরগুলো হয় অনেক সুন্দর, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে। আর ভুট্টার বীজটা এই এইগুলোই, এটা ভুট্টার বীজ অনেক সুন্দর। আরেকটা আছে কিং, এই যে কিং ভুট্টা বীজ, এটা অনেক ভালো, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কিং বিরানব্বই ছাব্বিশ হাইব্রিড, এটাও এক কেজি প্যাকেট। এই যে আপনাদের দেখাচ্ছি প্রিয় চাষি ভাইরা।
আর একটা আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে রাজকুমার, রাজকুমার ভুট্টার বীজ। এই যে প্রিয় চাষি ভাইরা, আপনারা ভালো কোম্পানির ভালো বীজ আপনারা ভুট্টা লাগাবেন, আশা করি জমিতে ফলন বৃদ্ধি পাবেন, অনেক ভালো হবে। প্রিয় চাষি ভাইরা, এটা হচ্ছে রাজকুমার দশ পঞ্চান্ন হাইব্রিড ভুট্টা বীজ, এটা অনেক ভালো বীজ। তো প্রিয় চাষি ভাইরা, আপনারা সঠিক নিয়মে আপনারা স্প্রে ব্যবহার করবেন। আসলে ভুট্টাতে বিভিন্ন ধরনের পোকামাকড় আক্রমণ করে। সবচেয়ে মানে খারাপ পোকাটা হচ্ছে কাটই পোকা, যেটা হচ্ছে মানে ছোট ছোট গাছ থেকেও আপনারা আপনার এই কাটই পোকাটা কেটে আপনার ভুট্টা গাছগুলো নষ্ট করে ফেলতে পারে। তাই যাই হোক, আপনারা ভালো কোম্পানির কীটনাশক ব্যবহার করবেন। আপনারা সঠিক সময়ে সঠিক পদ্ধতিতে আপনারা স্প্রে ব্যবহার করবেন। কোন সময় কিভাবে দিতে হয় সেটা আপনারা আপনাদের এলাকার যে কীটনাশকের দোকান আছে তাদের সাথে পরামর্শ করে নিয়ে আপনারা এই কোন সময় স্প্রেটা করতে হয় সেটা আপনাদের বলে দেবে। কতটুক জমিতে কি পরিমাণ কীটনাশক স্প্রে ব্যবহার করতে হয় সেটা আপনাদের ভালো করে বোঝায় বলবে। তো প্রিয় চাষি ভাইরা, আমি আরেকটি ভুট্টার জাত দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে সুপারস্টার বিরানব্বই পঞ্চান্ন। মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর একটি ভুট্টা বীজ। এটা হাইব্রিড, এটা বালাজি সিডস, বালাজি, অনেক সুন্দর। এটা হচ্ছে দুই কেজি প্যাকেট বালাজি সিড। এই যে সুপারস্টার বিরানব্বই পঞ্চান্ন। প্রিয় চাষি ভাইরা, আপনারা আপনাদের আমি যে ভুট্টার জাতগুলো দেখালাম এগুলোর মধ্যে আপনারা ব্যবহার করতে পারেন, অনেক সুন্দর। এগুলো দেখা যাচ্ছে যে পঁয়তাল্লিশ আটচল্লিশ মন হারে এই ভুট্টা চাষ হয় এক বিঘা জমিতে। তো প্রিয় চাষি ভাইরা, আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য নোটিফিকেশন অন করে রাখবেন। আশা করি আপনাদের মাঝে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি, যাতে করে আপনাদের ফসল ফলাতে বা চাষ করতে ভালো উপকার হয়। আর আমার ভিডিওগুলো নিয়মিত দেখবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।